একদিন দুই দিন না, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ রিজিক ঠিক করে রাখছি। ভাতের প্রতি লোকমা হিসাব করা আছে, প্রতিটা ভাত হিসাব করা আছে। একটা ভাত বেশিও খাইতে পারবা না, একটা ভাত না খাইয়া কবরও যাইতে পারত না। দুনিয়া এভাবে আল্লাহ হিসাব। দুনিয়া আল্লাহ তাআলা, আমি বলি অনেক সময়, আল্লাহ কোনো বোর্ডিং চালায় না। আল্লাহ কি চালায় না? বোর্ডিং চালায় না, বোর্ডিং চালায় না। বোর্ডিং চালায় না মানে হলো আমরা বোর্ডিং চালাই যে আমরা আমরা ওই আরে হিসাব রক্ষক বা বাবুর্চি আইয়া জিঙ্গায় আজকে কিতা রানবেন, কি তরকারি দাও, তা আমরা জিগাই বাজারে অন কিতা আছে, ফেফে আছে, এরপরে ফটল আছে, আচ্ছা দাও ফেফে দিয়ে আলু দিয়ে চালাই দাও, ঠিক নি কথাটা? এমনি আমরা আমরা বোর্ডিং চালাই। আল্লাহ তাআলা এটা বলে না যে আজকে বাজারে কি আছে, আল্লাহ বলে না আমি আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমার প্রতিটা সৃষ্টির প্রতি লোকমা রিজিক কি হবে আমি এটা লিখে রাখছি। আমি বোর্ডিং চালাই না, আমি কুল্লুন ফি কিতাবিম মুবিন, সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি বেটা, লিখে রাখছি। ভাতের থালার সামনে ভাত নিয়েও অনেকের ভাত কপালে জোটে না, হয় না এমন? হাত ধুয়ে লাইছে, ভাতও নিছে, হঠাৎ করে একটা মোবাইলে কল আসছে, দিছে দৌড়, ঠিক কি না বলেন না? আবার এই লোকের কোনো নাম গন্ধও নাই আইবার, মাত্র ভাতটা লইয়া বইলাম তে আইয়া হাজির, কিরে তুই করতে আইলি? এ ভাতেটাই নিয়ে আনছে, ঠিক কি না বলেন না কেন? আমার প্লেটে আমি ভাত খাইতে বসছি, ভাত এগুলো আমার বুঝ করেই আমি নিছি। আমার পাঁচ বছরের বাচ্চা হয়তো দৌড় দিয়ে আইয়া আমার থেকে এক লোকমা ভাত তার মুখে তুলে দিছি, বাকি ভাত আমারটা আমার। আর আমার আল্লাহ যেন বলছে, আনিস তোর মাঝখান দিয়া ভাতের প্লেটে তোর ছেলে সফওয়ানের এক লোকমা আছে, এজন্য টাইম মতো তারে ফাটাইয়া তারটা তারে দিয়ে দিছি, তোরটা তোরে দিয়ে দিছি। ঠিক কিনা বলেন? রিজিক এমন, রিজিক এমন, মাঝের ওই লোকমাটা আমার না, এজন্য আল্লাহ তাআলা তারে নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। অতএব বাপ, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোরে বড় মহব্বত করে ডাক দিছি বান্দা, তোরে আপন করে ডাকছি। তুই না বললি আমার উপর ঈমান এনেছিস, এজন্য না ডাক দিলাম। তুই নিজেই তো বললি লা ইলাহা ইল্লাল্লাহ, এ কারণে তো তোরে ডাক দিলাম। তুই তো বললি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এজন্যই তো ডাক দিলাম।
তুই বান্দা, তুই তো বললি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এজন্য তো তোরে ডাক দিলাম। তুই তো বললি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এজন্যই তো ডাক দিলাম। এজন্যই তো দোস্ত প্রতিবার নামাজের আজানে আগে এটা বলে নেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মানে মনে করায় দেয়, এই বাপ তুমি যেহেতু এটা বলছো এই জন্য তোমারে ডাকতেছি, হাইয়া আলাস সালাহ, তুমি আইও নামাজের দিকে। এটা বেঈমানের ডাকতেছি না, হিন্দুরে ডাকি না, এটা কাফেররে ডাকি না, এটা নাস্তিকরে ডাকি না, এটা ইহুদিরে ডাকি না, এই কালেমাওয়ালা যেহেতু তুমি এজন্য তোমাকে ডাকছি। আর যেই গাদ্দারে এই ডাক শোনার পরেও আজানের পরে নামাজে আসে না, তার মতো গাদ্দার আসমান ও জমিনের নিচে আর কেউ নাই। ওইটা গাদ্দার, ওইটা গাদ্দার, ওইটা এটা নাফরমান, ওইটা নাফরমান। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, এবার তরজমা শুনেন শুধু, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? এই দুই জিনিস, ঈমান আর তাকওয়া। কি জিনিস বলেন? ঈমান হলো আল্লাহ পাকের প্রতি তাওহীদের সাথে মেনে নেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকওয়া হলো আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ এবং তার রসুলের যাবতীয় আদেশ পালন করা, আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ এবং তার রসুলের যাবতীয় নিষেধ ত্যাগ করা, এটারে বলা হয় তাকওয়া। ঈমান যার থাকে সে নেক আমল ছাড়বে না এবং গুনাহ করবে না, এটাকে বলে তাকওয়া। আর এই দুইটা যার আসবে একত্রে জীবনে, তার ঠিকানা জান্নাত। এজন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, এই যে ঈমানওয়ালা, ইত্তাকুল্লাহ, তুমি তাকওয়া অবলম্বন করো। মানে যেহেতু তুমি মুমিন, অতএব তুমি ঈমান তোমার আছে, এবার তোমার তাকওয়া দরকার। একটা আছে আরেকটা গ্রহণ করো। মুসলমান তো তুমি পরিচয় দিলা, ঈমানদার তো তোমারে আমি স্বীকৃতি দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহর কারণে তোমার দরখাস্ত আমি গ্রহণ করলাম, তোমার ফরমে আমি সই দিলাম, তোমার কাগজ আমি গ্রহণ করে নিলাম, এবার শুধু তুমি আমাকে ভয় করো, তার মানে আমার আদেশ গ্রহণ করো, আমার নিষেধ ছেড়ে দাও। আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর এই ঈমান আর এই নেক আমল মানে তাকওয়া, আমার আদেশ পালন, আমার নিষেধ বর্জন, এইটার মাধ্যমে আমার নৈকট্য, আমার সান্নিধ্য, আমার ঘনিষ্ঠতা তুমি অবলম্বন করো, তালাশ করো। সুবহানাল্লাহ। তোমার ঈমানের প্রতি শব্দে আমার কাছে তোমাকে কাছে টেনে দিবে, তোমার প্রতিটা নেক আমল আমি আল্লাহর কাছে তোমাকে ঘনিষ্ঠ বানায় দিবে। সুবহানাল্লাহ। প্রতি সেজদা, প্রতি রুকু, প্রতি নামাজ, প্রতি জিকির, প্রতি তেলাওয়াত, প্রতিবার সুবহানাল্লাহ বান্দাকে আল্লাহ পাকের ঘনিষ্ঠ বানায়।
নামাজের শুরুতেই আল্লাহর কাছে বান্দা চলে যায়, আর যখন সেজদা করে আল্লাহর নবী বলে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। কোন বান্দা যখন সেজদায় যায় নামাজে, তখন সে আল্লাহ তাআলার একেবারে ঘনিষ্ঠ হয়ে যায়। সুবহান, একদম ঘনিষ্ঠ। এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব হুজুর বলে, কোন বান্দা যখন সেজদা করে তখন সে তাকে যেন আল্লাহ তাআলা তার মাথায় এবং পিঠে হাত বুলায় দেয়। হাত বুলায়, আসছো না, মাশাআল্লাহ, খুশি হইলাম তুমি আমার কাছে আসছো। এই সময় বান্দা কে আল্লাহ তাআলা তখন বলে, আমার বান্দা সেজদা দিছো তো, যাও পিঠে হাত বুলায় দিলাম, মাথায় হাত বুলায় দিলাম। এবার আল্লাহ বলে ইরফা রাসাক, মাথা উঠাও, মাথা তোলো, বসো, বলো কিছু বলবা কিনা। বান্দা তখন বলে আত্তাহিয়াতু লিল্লাহ। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করছো, আমি বুঝ পাইলাম, আর কিছু বলবানি? এবার বান্দা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, মানে সংক্ষেপে বলতেছি। আল্লাহ বলেন আচ্ছা আমার বন্ধুর উপরে দুরূদ পড়ছো, এত খুশি হলাম, আর কিছু চাইবানি? বলছে বান্দা তখন বলে আল্লাহ এখন যেটা চাওবো এটার জন্যই মূলত এতক্ষণ নামাজের মাধ্যমে আপনার এত কাছে আসছে, আসল চাওয়া এখন চাইব। আল্লাহ বলে তো বলো কি? বলছে আল্লাহ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আপনাকে রুকু দিয়ে, আপনার তাকবীর পড়ে, আপনার সানা পড়ে, আপনার সূরা ফাতিহা পড়ে, আপনার কোরআন থেকে তেলাওয়াত করে, আপনার তাসবিহগুলো পড়ে, আপনার জন্য আত্তাহিয়াতু পড়ে, আপনার জন্য রসুলের জন্য দুরূদ পড়ে, সব কিছু দিয়া আপনার মায়া আর দয়ার কাছে আসছি এই কারণে যে আমি যে বড় নাফরমান, আমার জিন্দেগি ভরা গুনাহ মাওলা, আর আপনি ছাড়া আমি জানি ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই, ফাগফিরলি, অতএব আপনি এই ভিখারি, আমি আপনার কাছে আসছি মাওলা, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ তাআলা তখন বলে বান্দা বলস কি, আরে এত দূরে থেকে কেউ অনুনয় বিনয় করলেও তো দুনিয়ার শক্ত মানুষও তো নরম হয়ে মাফ করে দেয়, আরে এত কাছে আই না, পিঠে মাথায় হাত বুলাইয়া সামনে বসাইয়া আমি ফিরাই দেবো, তুই এটা ভাবলি কেমনে, যা মাফ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াসিলা। আল্লাহ তাআলা বলেন আমাকে ভয় করো আর আমার নৈকট্য, আমার ঘনিষ্ঠতা তালাশ করো। আর এই ঘনিষ্ঠতার প্রথম অর্থ এই ওসিলা, ওসিলা তালাশ করার তিন অর্থ। এক নাম্বার ঈমান এবং নেক আমলের মাধ্যমে আমার ঘনিষ্ঠ হও। দুই নাম্বার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা অনুসরণের মাধ্যমে ঘনিষ্ঠ হও। তিন নাম্বার আউলিয়া সালিহিন, আল্লাহ পাকের নেক বান্দাদের সাথে সুসম্পর্ক গড়ার মাধ্যমে ঘনিষ্ঠ হও।
আল্লাহর ঘনিষ্ঠ হওয়া যায় এক নাম্বার ঈমান এবং নেক আমলের মাধ্যমে। আল্লাহর ঘনিষ্ঠ হওয়া যায় সকল কাজ রসুলুল্লাহর সুন্নত মোতাবেক করার মাধ্যমে। আল্লাহর ঘনিষ্ঠ হওয়া যায় আউলিয়া সালিহিন, আল্লাহর নেক বান্দাদের সাথে আন্তরিক মহব্বতের সম্পর্ক গড়ার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় নিজের জান মাল দিয়ে সর্বোচ্চ চেষ্টা করতে থাকো, লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলে যদি ঈমান ঠিক রাখো, তাকওয়া ঠিক রাখো এবং আমার রসুলের ইত্তেবা, অনুসরণ, নেক আমল, আউলিয়াদের সম্পর্ক, আমার ঘনিষ্ঠতা, এই সব কিছু ঠিক রাখো, নিশ্চিত তুমি জান্নাতি হবে। বাকিগুলোর অর্থ শুধু শুনেন, ব্যাখ্যা লাগবে না, অর্থ শুনলেই বুঝবেন। ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহ বলে যারা নাফরমানি করেছে, বেঈমানি করেছে, অবাধ্যতা করেছে, আল্লাহ তাদের ব্যাপারে বলতেছে লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু। আহ, আল্লাহ বলে যদি প্রতিটা নাফরমানকে হাসরের ময়দানে আমি আল্লাহ বলতেছেন তাকে যদি গোটা পৃথিবীর সমস্ত সম্পদ যা আছে সবটা একবার, আবার এই পরিমাণ আরেকবার, মানে ডবল, গোটা পৃথিবীর সমুদয় সম্পদ যদি তাকে দুইবার তাকে দেওয়া হয়, আর এই দুইবারের ডবল সম্পদ পূর্ণটা সে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহকে ফিদিয়া, আল্লাহকে যদি দিতে চায়, আল্লাহ তাআলা বলেন মা তুকুব্বিলা মিনহুম, তার একটি কানা করিও দুনিয়ার এগুলো আমি আল্লাহ পাকের পক্ষ থেকে গ্রহণ করা হবে না। লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু, জমিনের সবকিছু এবং এটার সমপরিমাণ আবারও এই ডবল যদি দেওয়া হয়, লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, যেটার দ্বারা সে আখিরাতের কিয়ামতের আযাব থেকে রক্ষা পাবে, এটার বিনিময় দিয়া মা তুকুব্বিলা মিনহুম, আল্লাহ বলেন সেটা তাদের গ্রহণ করা হবে না, ওয়ালা হুম আযাবুন আলীম, বরং তাদের জন্য রয়েছে বড় মর্মান্তিক কঠিন পীড়াদায়ক শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। শেষ আয়াতে আল্লাহ বলে ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নার, এই জাহান্নামের তীব্র কঠিন আযাবে জাহান্নামী বারবার চাইবে জাহান্নাম থেকে এক জাররা, এক বিন্দুর জন্য বের হইতে। আল্লাহ তাআলা বলে ওয়ামা হুম বিখারিজিনা মিনহা, এক সেকেন্ডের জন্য সে জাহান্নাম থেকে বের হইতে পারবে।
কোরআনের আরেক জায়গায় আছে, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, জাহান্নামী বারবার আল্লাহকে বলবে, ফেরেশতাদেরকে বলবে, এই শাস্তির চাইতে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, না, জাহান্নামের মধ্যে আর কোনো মৃত্যু নাই, জান্নাতের মধ্যে আর কোনো মৃত্যু নাই। ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, আবার আযাবও এক বিন্দু কমানো হবে না। মৃত্যু চাইবে নাফরমান জাহান্নামে, মৃত্যুও দেওয়া হবে না। আযাবের কমতি চাইবে, আল্লাহ একটু বিশ্রাম দেন, আল্লাহ বলবে না, জাহান্নামের মধ্যে চব্বিশ ঘন্টায় আযাব চলবে, শাস্তি চলবে। এরপরে কোরআনে আছে জাহান্নামী বলবে রব্বানা আখরিজিনা, আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় আবার যাইতে দেন, না আমাল সালিহান, আমি আবার গেলে নেক আমল করব। আল্লাহ বলে না, সেখানেও আর ফেরত যাইতে দেওয়া হবে না। ফাজুকু, এখন শুধু জাহান্নামের আযাব ভোগ করো, শাস্তি ভোগ করো, ভোগ করো। ফামা লিয-যালিমিনা মিন নাসির, আজ কোনো পাপীর কোনো সাহায্যকারী নাই। আমার বন্ধু, এগুলো কোরআনের আয়াত। যদি বলো গল্প, না, এটা গল্পের বই না। তোমার স্কুলে গল্পের বই আছে, এটা কোরআন গল্পের বই না। এটা হাট্টিমা টিম টিম না, এটা আগডুম বাগডুম না, এটা ঠাকুরমার ঝুলি না, এটা রাক্ষস খক্ষসের গল্প না, এটা আরশে আজিমের মালিকের কথা। দুনিয়া আমরাও বুঝি, দুনিয়া আমরাও বুঝি। আমি প্রায় বলি, দুনিয়া আমরাও বুঝি। দুনিয়ার চাল ডাল ভাত মাছ এগুলো আমরাও চিনি, রাত দিন সকাল দুপুর আমরাও বুঝি। কিন্তু মৌলানারা, মৌলভীরা, নামাজিরা, দিনদাররা, আলেমরা, ইমামরা, এরা শুধু আখেরাতকে বিশ্বাস করে, পরকালকে ভয় করে, এজন্য নাফরমানি করে না। কথা বুঝছেন? ছয় হাজার টাকা বেতন, সাত হাজার টাকা বেতন, তি এ মালিকের এক মাস জিন্দিগি চালায়, কিন্তু নাফরমানি করে। অভাবের সংসারে সংসারে টানা হেসরা থাকে, কিন্তু এর পরেও নাফরমানির রাস্তায় যায় না। হ্যাঁ, আমি তো প্রায় বলি, অনেক লোক বলে যে হুজুর হইলে ভবিষ্যতে খাবে কেমনে, হুজুর হ্যাঁ কামাই রোজগারি করবে কেমনে? আরে বেটা, তুই আমার দশ বছরের দায়িত্ব নে। কেউ যদি সাহস করে যে দশ বছর শুধু হাসরের ময়দানে এই দশ বছরের হিসাব আমার নিবে না, তুমি শুধু বুঝা, আমারটা তুমি বুঝবা, তুমি যদি এটা দায়িত্ব নাও তাইলে তুমি আমার এই দশ বছর ছাইড়া দাও, টাকা কেমনে কামান লাগে আমি দেখাই। কথা বুঝছেন না? সুদ খাইতে লাখে বিশ হাজার টাকা, লাখে দশ হাজার টাকা সুদ বার করতে, এটার জন্য ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না, এটা লুঙ্গি গুঁজ দিয়েও খাওয়া যায়। কথা বুঝছেন না কথাটা? কমলা ফসা দিয়া, তিনটা কমলা ফসা দিয়া ডজন বেচতে, এটার লাগে কলেজের ডিগ্রি লাগে না, ওই আরেক সিটারের লগে কয়েকদিন থাকলেই সারে। কথা বুঝছেন না কথাটা? বাটফারের লগে থাকলেই চলে, এটা লেগে কোনো ডিগ্রি লাগে না।
বাটপাড়ির আবার ডিগ্রি কি? কথা বলেন না কেন? সিটারির লাগে কোনো ডিগ্রি লাগে নাকি আবার? তো ডিগ্রি আরেক সিটারের লগে থাকলেই তো হয়, আরেক বাটপাড়ের লগে থাকলেই তো হয়। এটার জন্য ডিগ্রি কি? এটার জন্য ওর ফ্যান ফিন্দন লাগে নাকি? লুঙ্গি ফিন্দা মানুষের সুদ খায় না? কথা বলেন না কেন? তো মূর্খ মানুষ সুদ খায় না? আছে না এমন সুদখোর মূর্খ? তো কত কোটিপতি আছে, নামও দস্তখত করতে জানে না, তার অধীনে কর্মচারী মাস্টার্স, কিন্তু হেইতে মূর্খ আছে না এমন? দুনিয়া একবারে সাধারণ বিষয়। দুনিয়া আল্লাহ তাআলার ইচ্ছা মতো যারে মন চায় বেশি দেয়, যারে মন চায় কম দেয়। একই ঘরের দুই ভাই, কেউ বেশি পয়সাওয়ালা, কেউ কমওয়ালা। একই মার তিন সন্তান, কাউরে আল্লাহ বেশি দেয়, কাউরে আল্লাহ কম দেয়। হুজুরদের মধ্যে আল্লাহ তাআলা কাউরে বেশি দেয়, কাউরে কম দেয়। কাজে হে হুজুর বলেন আর পাবলিক বলেন, দুনিয়ার বিষয়টা হুজুর আর গায়রে হুজুর মিল্লা হিসাব না। আল্লাহ বলে এটা আমার ইচ্ছা, আমি যারে মন চাই বেশি দেই, যারে মন চায় কম দেই, কিন্তু আখেরাত ইমানদারকে পুরা দেই, বেঈমানকে একটুও দেব না। মনে রাখ, দুনিয়া চালাইয়া নেই, দুনিয়া কি করে নিবে? চালাইয়া নেই, আখেরাত চলবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে ইমান আমলের তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইজ্জত আজমতের সাথে থাকার তৌফিক দান করুক। যতজন বসছেন প্রত্যেকে নিজের বিবি বাচ্চাকে নিয়ে ফিকির করেন, নামাজি বানান, সেজদাওয়ালা বানান, ফজরের নামাজ সবাই মিলে আদায় করেন। যত জওয়ান ভাই বসছেন সকলেই নামাজ পড়ার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ইসলাহি বয়ান কবুল করেন, আমিন।